প্রতিদিন যে ভিক্ষা চাইতো সাইল ভিক্ষা চাইতো আর একজন ছিল দাতা দানকারী সে দিত সাইল ভিক্ষা চাইতো আর দাতা তিনি দিত কয়েকদিন হয়ে গেছে সাইল ভিক্ষুকটা আসে না এই ভিক্ষুক যে আসতেছে না এই যিনি সাদকা করতো তার মাথা গরম হয়েছে কি ব্যাপার প্রতিদিন কিছু সাদকা করতাম সাদকার আমল বন্ধ হয়ে গেল যে আমল বন্ধ হয়ে গেলে সে যে ভিক্ষুক আসত এই ভিক্ষুকে আসে না কেন এটা দেখার জন্য তার বাড়ি চলে গেছে গেছে ভিক্ষুক আসে না কেন হয়ে গেল আসতেছে না আসে দেই খায় নেয় না কারণ কি এই ঘর পর্যন্ত চলে গেছে যা বলে কিরে ভাই প্রতিদিন তুমি ভিক্ষার জন্য আমার দাঁড়াও আর আমি তোমাকে ভিক্ষা দেই। দিন হলো তুমি যাও না তাই আমি তোমার জন্য যেটা বরাদ্দ সম্পদ আছে ওটা লই আইছি সব নাও এই যে 6 দিনের ডাল হইছে এগুলো নাও রাখছে রাখার পরে যখন লোকটা চলে যায় তখন বলে ভাই আমার তো এই পৃথিবীতে আপনজন বলতে কেউ নাই তুমি আমার একমাত্র আপনজন যে আমার খাবারের খাবার খবর নিতে তুমি আমার ঘর পর্যন্ত এসেছ সুতরাং তোমার কাছে আমার দাবি যদি শোনো আমার ইন্তেকাল হয়ে গেছে তো তুমি আমার লাশটাও কবরে নামায়ও আমার জানাজাটা যাটা আমার আপন হিসাবে তোমার হাতে আমাকে কবরস্থ করো তো আমার দিল শান্তি পাবে তো ওসিয়ত এই লোক নিজের এই মহাপতের মানুষটাকে কবরে নামানোর জন্য মৃত্যুর পরে হাজির হয়ে গেছে লাশটা কবরে নামাইছে কিন্তু কাহানি হলো যে যখন লাশ কবরে নামায় উঠে আসতেছে তার জরুরি কিছু সামান কবরের ভেতরে পড়ে গেছে উঠার সময় কবর থেকে ওঠার সময় পকেট থেকে একটা জরুরি কাগজ পড়ে গেছে কাগজটার জরুরত এতই বেশি ছিল যে শেষ পর্যন্ত কবর খুঁড়তে হয়েছে কবর খুঁড়ছে খুইরা দেখে যে লাশটার ঠিক কাফনের কাপড়ের উপরেই কাগজটাকে কে যেন রেখে দিয়েছে কাগজটা হাত ঢুকায়া কবর থেকে যখন উঠাইতেছে তখন হাত বের হওয়ার সময় হাতটা কবরের মাটি ও বাঁশের সাথে টাচ লেগে গেছে এই যে কবরের মাটির সাথে হাত টাচ লাগছে না এবার এই হাত অসুস্থ হয়ে গেছে হাতের ভেতরে জলন অর্থাৎ এর আগে কবরে আগুন জ্বলতে ছিল যখন জরুরতের কাগজের জন্য হাত ঢুকাইছে আগুন আল্লাহর কুদরতে আল্লাহ নিভাইছেন কিন্তু আগুনের গরমিতে মাটি যে গরম হইছে বাঘ যে গরম হইছে কাগজ তো উঠাইছে কিন্তু এর সাথে যে একটা সোয়া লাগছে এই সোয়ার কারণে হাতের জলনের জ্বালা যন্ত্রণার রোগ পয়দা হয়ে গেছে লম্বা সময় হয়ে গেছে হাতের জ্বালা যন্ত্রণা ভালো হয় না পানির ভেতরে হাত ঢুকায় যদি হাতটাকে পানির ভেতরে রাখে কিছুটা আরাম লাগে আবার পানির থেকে হাতটা বের করার সাথে সাথে হাত জলে হাতের ভেতরে জ্বালা যন্ত্রণার অসুস্থতা কোনো ঔষধ কোনো চিকিৎসায় কাজ হইতেছে না এলাকার লোকেরা বলে জমানার পুজোর দিন আব্দুল আজিজ মহাদ্দার কাছে যাও হতে পারে আল্লাহর পেয়ারা কোনো দোয়া করে দিলে তিনি জমানার পর বুজুর্গ তিনি যদি দোয়া করে দেন হয়তো বা হাত ভালো হয়ে যাবে যাও তার কাছে চলে যাও তো সবার পরামর্শ মাফিক লোকটা জমানার মহাদ্দিস আব্দুল আজিজ মহাদ্দেশে দেহলবি রহমতুল্লাহর কাছে চলে গেছে যা নিজের হাত দেখায় বলে আমার হাতের এই জায়গা থেকে এই জায়গা জ্বলছে কেন জলে ভেতরে হাত দিয়েছিলাম জরুরি কাগজ তোলার জন্য হাতের ভেতরে কবরের মাটিও বাঁশের শোয়া লেগেছে এরপর থেকে এই জায়গার জলন ভালো হইতাছে না আব্দুল আজিজ কবরের আজাবের আগুনের স্পর্শে তাপের একটা শেখ ছেক তোমার হাতে লেগে গেছে এটা তো মৃত্যুর আগে দোজকের আগুনের আসর যেহেতু লেগেছে এটা মরার আগে আর ভালো হবে না এই কথা বলতেই এই লোকটার চোখ দিয়ে চোখের পানি ঝরঝর করে ঝরবার লাগছে আর সে কান্না করতেছে আর বলতেছে যে কবরের ভেতরে আজাব হয়েছে এমন কবরের ও কারণেই যদি এত হয়। আমি যদি নিজের আমল নিজের আমল নিজের ইমান ঠিক না করে কবরে যাই আর যদি আমার কবরের ভেতরে দাও দাও করে আগুন ধরে যায় আল্লাহ রাসুল বলেছেন দুই প্রকারের কবর এক প্রকারের কবর সসরা তুম এক প্রকারের কবর আছে যার ভতরে আগুন আর আগুন আগুনের খণ্ড আর এক প্রকারের কবর আছে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত ন্যা কামল কবরে গেলে ইমান লইয়া কবরে গেলে ন্যাকো কবর জান্নাতের বাগান আর বদকারের কবর দজুকের খন্ড যদি আমার কবর যদি দজুকের খন্ড হইয়া যায় আরে কবরের আজাবের আসর মাটির ভিতরে আছে সেই মাটির সোয়া লাগলে যদি দেহের ভিতরে এত জ্বলন এত অশান্তি হয় তাহলে দজুকের খন্ড যদি আমার কবর হয় না জানি আমার কি হালত হবে এই যে খব খাসিয়াতে খোদাবন্দি আল্লাহ পাকের আজাবের ভয়ে তাকে যে আক্রমণ করেছে আর দোজকের ভয়ে সে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই বলে চিৎকার করে কান্না শুরু করেছে আর তার চোখের পানি যে করে পড়েছে আব্দুল আজিজ মহাদেশে দেখলাবি সাথে সাথে তার হাত টান দিয়া তার চোখের পানিগুলো হাত দিয়ে নিয়ে তার হাতের ভেতরে ডলে দিয়েছে মহাদ্দেশে দেখলাবি চোখের পানি হাতের গলার সাথে সাথে হাতের জ্বালা পোড়া বন্ধ হয়ে গেছে এবার মহাদ্দেশে দেখলাবি বলে শেখ আব্দুল আজিজ বলে এই আমার দরবারে আমার না আমার সাগরিদেরা তোমরা কিন্তু এই হাত ভালো হওয়াটাকে আমার কারামত মনে করো না এটা আমার কারামত নয় এটা হলো আল্লাহর ভয়ে দোজকের আগুনের ভয়ে গলায় পড়া চোখের পানির পাওয়ার এই চোখের পানি একমাত্র দোজকের আগুন কি নিভানোর মতো পানি দুনিয়ার আগুন সাধারণ পানি দিয়ে নিভে কিন্তু দোজকের আগুন কিন্তু চোখের পানি ছাড়া নিভে না চোখের পানি লাগাইছি তো দোজকের আগুনের জ্বালা পুরা ভালো হয়ে গেছে এ কারণে বুজুর্গদের কাছে কখনো কখনো নিজের পেছনের গুণাহের স্মরণে কান্না করার নিয়ত করেই যাইতে হয় যে বলবো ওনার সামনে কাঁদবো আমি দুপুরটা চোখের পানি ফেলবো আমার চোখ থেকে আল্লাহ রাজার দুজন থেকে বাঁচার আশায় এটাই নিয়ত করে যাবে যে চোখের পানি ফেলবে এটাই নিয়ত করে যাবে জিকটু আল্লাহর নামের আওয়াজ সুহান আল্লাহ হামদুল্লাহ জিকরুল্লাহর আওয়াজ দেবে কারণ সমাইয়া আমাল মিসপাল আজমতিন হাই জীবনের এক জরন্ন পরিমাণ নেকির কাজ যেটা এটা নামায় আমালে থাকবে আর এই নেকির কাজগুলোই বান্দার দোজোখের আগুন থেকে মুক্তির জন্য সামান তার জিন্দগির নেকির কামগুলাই জীবনের সবচেয়ে বড় দামি নিয়ামত আল্লাহু আকবার বলেন কাজের চেয়ে বড় দামি নিয়ামত আর নাই হ্যাঁ মানব জীবনের কখনো কখনো ছোট ছোট নেকির কাজগুলো বান্দার দোজখের আগুন থেকে মুক্তির কারণ হয়ে যায়